৪৮ নম্বর এশিয়ান হাইওয়েতে বৃহস্পতিবার ভোরবেলায় ট্রেলারের সঙ্গে মুখোমুখি ধাক্কায় মৃত্যু হল ডাম্পার চালকের। মৃতর নাম সুরেশ রায়, তিনি জয়গাঁর বাসিন্দা। ডাম্পারে বোল্ডার নিয়ে তিনি চ্যাংরাবান্ধা যাচ্ছিলেন। বীরপাড়া থানার বিরু লাইনে ভোর ৫টা নাগাদ বিপরীত দিক থেকে আসা একটি ট্রেলারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয় ডাম্পার চালকের। ট্রেলারের চালককে গুরুতর আহত অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এ প্রসঙ্গে কি বলছেন বৃহস্পতিবার সকাল ১০টা নাগাদ শুনে নেওয়া যাক।
যে মারা গেছে তো আমার ভাই।
কি নাম?
সুরেশ রায়।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়িতে জয়গাঁও নিউ সুভাষপল্লী হরিমন্দির।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা?
ওদিক থেকে জয়গাঁর থেকে আসতেছিল, আর এদিক থেকে মনে করো অপর সাইড থেকে একটা ট্রেলারেই বলে এটা, ট্রেলার গাড়ির সাথে ঠোকাঠুকি সামনাসামনি।
তারপরে ওনার কি অবস্থা এখন?
ওনার তো কি, উনি তো আর নেই মনে করো, শেষে সাথে সাথে। আর এখন ওটাতে কী হয়েছে ওটা তো আমরা অতটা বলতে পারলাম না।
এখন কি আপনারা পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আলিপুরে পোস্টমর্টম।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে কালীপদ।
কালীপদ। আপনার বাড়ি?
জয়গাঁও নিউ সুভাষপল্লী হরিমন্দির।